হাবিবুর রহমান হাবিব, প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই খালেদা জিয়া লন্ডন পৌঁছেছেন, তিনি ট্রিটমেন্ট নেবেন, কিন্তু অনেক ধরনের তো প্রশ্ন ছিল তিনি যেতে পারবেন কিনা বা গেলেও তার পরবর্তীতে কী হবে, আপনার মন্তব্য?
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে একুশে টেলিভিশন দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা, বিজ্ঞ আলোচক আমার আজিজ ভাইকে আমার শুভেচ্ছা। আমি পরিষ্কার করে বলতে চাই, বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন না, আসলে উনি অসুস্থ ছিলেন না, বিএনপি রাজনীতি করছে, এটা রাজনীতি করতে নানান কাহিনী।
হুম হুম
এখনও কেন যাচ্ছেন না? এখন তো আর উনি বন্দি না। তা আমরা বারবার বলার চেষ্টা করেছি, উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, উনি অসুস্থ ছিলেন, মানসিকভাবে উনি খুবই এর ভিতরে ছিলেন, কষ্টের মধ্যে ছিলেন, নির্যাতনের মধ্যে ছিলেন। শারীরিক একটা সুস্থতার দরকার তো একটা লং জার্নি করার জন্য। তো সেই লং জার্নি করার মতো সুস্থতা ফিরে না আসার কারণেই কিন্তু এতদিন উনি যান নাই। এখন সুস্থতা ফিরে পেয়েছেন, উনি গতকাল চলে গিয়েছেন, এখন বলতে পারবেন না বেগম খালেদা যাচ্ছেন না কেন।
হুম
ঠিক তেমনিভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দেশে আসতেছেন না কেন, আওয়ামী লীগের সময় বলতো আসতেছেন না কেন, আসতেছেন না, রাজনীতি করতে হলে মাঠে থাকতে হবে, আসতে হবে, সাহস করতে হবে, নানান কাহিনী বলতো। আমরাও অনেক সময় অনেক উদাহরণ দিতাম, অনেকেই তো আসেনি। ওনার নামে তো মিথ্যাবাদী মামলাতে সাজা দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে।
হুম
তো ওনাকে আসার জন্য অনেকে আহ্বান আমি না করতাম যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আসলে পরে ওনাকে আমরা হয়তো আমাদের মাঝে রাখতে পারবো না, কারণ তারেক রহমান এটা না, একটাই তো তারেক রহমান। যেখানে আমি নিজেই আগে আসার পক্ষে ছিলাম, এখন আমি আসার পক্ষে। তো মামলা তো তার শেষ হয়নি, আসবে কীভাবে? আজকে 5 মাস হলো আমি এই বাংলাদেশের সর্বপ্রথম সাজাপ্রাপ্ত আসামি বিগত সরকার আমলে।
হুম হুম
আমার মামলা তো শেষ হয়নি, আমার সাজা এখন তো মকম, আমি এখন জামিনে আছি। আপনি মনে করেন কি আমরা কি চুরি ডাকাতি করতে গিয়েছিলাম, বাড়ি ঘর দখল করতে গিয়েছিলাম? আমাদের নামে সব মিথ্যা মামলা, সব মামলা, গায়েবী মামলা, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের। সরকার তো কোনো দিকে তাকাচ্ছেই না। আমাদের মামলা আস্তে আস্তে দু একটা দু একটা করে আস্তে আস্তে আপনার আমাদের মামলাগুলো শেষ হচ্ছে। কিন্তু এতদিন তো সময় কথা না, তারেক রহমানের মামলা শেষ করতে 5 মাস লাগবে কেন? আর আগে শেষ করতে পারতেন। তো এখন তারেক রহমান দেশে আসবেন, উনি এসে কারাগারে যাবেন,
হুম হুম
এটাকে ভালো দেখাবে? উনি আসবেন, কারাগারে যাবেন না, পুলিশ ওনাকে ধরতে যাবেন না, এটা স্বাভাবিক। উনি কি আইন অমান্য করবেন? উনি কি বাসায় থাকবেন? ওনার ওয়ারেন্ট আছে, মামলা যেহেতু জামিন নেওয়া নেই, সাজাপ্রাপ্ত আসামি, তাহলে উনি বাসায় থাকবেন, পুলিশ ধরবে না, এটি কি আইনসম্মত হবে? এই তারেক রহমান উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি মামলা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই শেষ হবে, তারপরে উনি দেশে অবশ্যই ইনশাআল্লাহ আসবেন।
আমরা তারেক রহমানের বিষয়ের পরে আরেকটু আলোচনা করব। খালেদা জিয়া গেছেন অনেক জল্পনা কল্পনা শেষে, এখন নানান ধরনের প্রশ্ন তো এখনো পর্যন্ত রয়ে গেছে।
কেন প্রশ্ন আসবে কেন?
না, তাকে নিয়ে নয়, তাকে ফিরতে দেওয়া হবে কিনা,
কে বলছে তাকে ফিরতে দেওয়া হবে না? কে বলে কথা? কে বলে? কার এত বড় সাহস? কোন শক্তি খালেদা জিয়াকে ফিরতে দেবে না?
মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে।
মানুষের ভেতর কোনো উদ্বেগ নাই, এটা এক শ্রেণীর মানুষ বানাচ্ছে, কেন উদ্বেগ থাকবে?
হ্যাঁ, আচ্ছা,
খালেদা জিয়াকে আসতে দিবে না, তাকে ঠেকে রাখবে, আসতে দিবে না, এ ক্ষমতা কার? কার আছে?
যখন ওয়ান ইলেভেনের সরকার খালেদা জিয়াকে জোর করে দেশ থেকে বের করে দিতে চেয়েছিল, হ্যাঁ
না, আপনি বলেন যে কার এত বড় ক্ষমতা বা কার এত বড় সাহস, বিষয়টা হচ্ছে আমি একটু ক্লিয়ার করে বলি, আপনারা যাদেরকে ইঙ্গিত করছেন তাদের হয়তো সাহস নেই, কিন্তু মানুষের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠাগুলো তৈরি হয়েছে, যে প্রশ্নগুলো তৈরি হয়েছে, সেগুলো কি অযৌক্তিক?
না, মানুষের মনে উদ্বেগ, সবার মনে উদ্বেগ, আমাদের মধ্যে কোনো উদ্বেগ নেই। উনি আসতে পারবেন না কেন?
হুম
উনি মামলার সমস্ত মামলা উনি সাজা মুক্ত হয়েছেন, কোনো মামলা ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই।
হুম হুম
একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার স্বামী দেশের স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বীরউত্তম, দেশের রাষ্ট্রপতি ছিলেন, তো উনি আসতে পারবেন না কেন?
হুম হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মাইনাস করার কোনো ধরনের চেষ্টা নেই।
তার সম্ভাবনা চেষ্টা করতে পারে, চেষ্টা করতে পারে কেউ কেউ।
আমি সেটাই জানতে চাচ্ছি, হ্যাঁ।
তা আমার মনে হয় যে সেই চেষ্টা, আমার মনে হয় যে এখনও সেই চেষ্টা কেউ মানে অঙ্কুরিত হওয়ার চেষ্টা হতে পারে, কিন্তু ওইটাকে সামনে নিয়ে আসার ক্ষমতা কারণ নাই। আপনি মনে করেছেন যে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, পদত্যাগ না করে পালিয়ে চলে গিয়েছে, তো তার সাথে কি আপনি বিএনপিকে মেলাবেন?
হুম
আওয়ামী লীগ মাইনাস হয়েছে বলেই বিএনপি মাইনাস হবে? যার অবদান এদেশে আজকে 17.5 বছর ধরে আমরা আন্দোলন করছি, যে দলকে সমাবেশ করতে দেবে না, বিভাগে সমাবেশ করতে দেবে না, ট্রেন বন্ধ, প্লেন বন্ধ, লঞ্চ বন্ধ, নৌকা বন্ধ, রাস্তাঘাট বন্ধ, তারপরেও আমরা পায়ে হেঁটে ভেলায় চলে কলা গাছকে ভেলা বানিয়ে মোটরসাইকেল নিয়ে নদী সাঁতরায় এক হাঁটু পানির নিচে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ সমাবেশ করেছে, ঠেকাতে পারে নাই, রাস্তায় রাস্তায় পিটিয়েছে, আহত করেছে, হত্যা করেছে।
হুম
সেই বিএনপিকে শীতের মধ্যে আপনার চুলার ভিতরে পানি ঢেলে দিয়েছে পুলিশের লোকজন, রান্না করে না পারে, শীতের মধ্যে আমরা আকাশের নিচে আমরা অবস্থান করেছি।
জি
তো সেই বিএনপিকে আসতে দিবে না, এই চিন্তাটা যদি কেউ করে, সেই চিন্তাটা তো অমরূপ। আসতে দেয়া না দেওয়ার কথা তো পরের কথা, এই চিন্তাটা করার সাহসিত করা হওয়ার কথা না।
আমি হুম।